নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে ঘরে কোনো গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়, যা অকাল মৃত্যু ঘটায় না এবং পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং ঘরে দেবী লক্ষ্মীর বসবাস হয়। ভক্তগণ, আপনাদের বলি, ধনী ব্যক্তিরা তাদের বাড়িতে এই গাছ লাগায়, তাই আপনাদেরও আপনাদের বাড়িতে এই গাছ লাগানো উচিত। ভক্তগণ, এটা সময়ের ব্যাপার। একবার দেবী রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বলে, হে প্রভু, দয়া করে বলুন কোন গাছ লাগাতে হবে ঘরের সামনে, কোন গাছ লাগাতে হবে যাতে দারিদ্রতা দূর হয় এবং শত্রু, রোগ, ভয়, ভূত আরও সব সমস্যা এড়াতে ঘরের সামনে কোন গাছ লাগাতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে দেবী রুক্মিণী, আজ আপনি মানব জাতির কল্যাণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই পৃথিবীতে গাছের বিশাল অবদান রয়েছে, গাছ সর্বদা পূজিত হয়, কিন্তু আজ আপনি সঠিক প্রশ্ন করেছেন যে বাড়ির সামনে কিছু বিশেষ গাছ লাগালে খুব শুভ ফল পাওয়া যায়। গাছ এবং গাছপালা ঘরের সৌন্দর্যতা বৃদ্ধি করে, একই সাথে তারা পরিবেশের পরিষ্কার রাখে। গাছগুলি ইতিবাচক শক্তি সঞ্চার করে, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছগুলি নেতিবাচকতার হ্রাস করে, পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়াও এই গাছগুলি অনেক ধরনের বাস্তু ত্রুটি ধ্বংস করে। বাড়ির উঠানে থাকা গাছগুলি দেবতার মতো ঘরকে রক্ষা করে। ভক্তরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে দেবী, ঘরের কাছে কোন গাছ লাগানো উচিত এবং কোনটি লাগানো উচিত নয়। ভক্তবৃন্দ, যদি তোমরাও চাও যে লক্ষ্মী মাতার আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, তাহলে এই ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কমেন্টে জয় লক্ষ্মী মাতা লেখো। চলো ভিডিওটি শুরু করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী রুক্মিণী, তুমি এই গল্পটি মনোযোগ সহকারে শোনো এবং যে কেউ যদি এই গল্পটাকে মনে রাখে তার শত শত পাপ বিনষ্ট হয় এবং তার দারিদ্রতা বিনষ্ট হয়। তখন দেবী রুক্মিণী বললেন, হে প্রভু, আমি অবশ্যই গল্পটি মনোযোগ সহকারে শুনব, দয়া করে আমাকে গল্পটি বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, এটা অতীতের কথা। মধ্য দেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেই শহরের গোপাল নামে এক বৈশ্য তার স্ত্রী সুমিত্রার সাথে থাকতেন। গোপাল ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পুজো করতেন। গোপালের স্ত্রী সুমিত্রা গৃহস্থলীর কাজেও দক্ষ ছিলেন।
বাড়িতে সম্পদের অভাব ছিল না, ঈশ্বরের কৃপায় তাদের সব কিছুই ছিল। এভাবে অনেকগুলি দিন কেটে যাবার পর গোপালের স্ত্রী, যার নাম সুমিত্রা, তার উঠানে কিছু গাছ লাগালেন এবং প্রতিদিন ওই গাছগুলিতে জল দিয়ে তাদের সেবা করতে লাগলেন। সুমিত্রা বৃক্ষরোপণের কথা জানতেন না, তিনি কেবল সেই গাছগুলিকে নিজের পছন্দ মতো লাগাতেন। তিনি তার বাড়িতে সেই গাছগুলি লাগাতেন যা অশুভ ছিল, যার ফলে তার স্বামী গোপালের ব্যবসায় বিরাট ক্ষতি হতে লাগলো। তার বাড়িতে প্রতিদিন ঝগড়া শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন ঝগড়া হতে থাকে, তাদের জীবনে অনেক সমস্যা আসতে থাকে এবং ধীরে ধীরে গোপালের পুরো ব্যবসা ডুবে যায় এবং তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যায়। এভাবে একটি অশুভ গাছ লাগানোর কারণে চরম দরিদ্র এবং ঝামেলা আসতে শুরু করে। কিন্তু তারা দুজনেই এই বিষয়টি জানতেন না।